একটা শহরকে যদি জ্যামিতি বক্সের স্কেল আর কম্পাস দিয়ে নিখুঁতভাবে একে তৈরি করা হতো তাহলে কেমন হতো? শুনতে অদ্ভুত লাগলেও পৃথিবীতে কিন্তু এমন শহর সত্যিই আছে। কোনোটা দেখতে বিশাল এক তারার মতো, কোনোটা আবার দাবার বোর্ডের মতো সাজানো। চলুন আজ ডুব দেওয়া যাক এমনই কিছু আশ্চর্য সুন্দর শহরের গল্পে, যা দেখলে আপনার নিজের শহরকেও নতুন চোখে দেখতে ইচ্ছে করবে। এটা হলো denmark এর এক স্বপ্নপুরী। denmark এর রাজধানী কোপেনহেগেনের ঠিক বাইরে রয়েছে ব্রনবি হেভেভি নামে একটি এলাকা, যা গার্ডেন সিটি বা বাগান শহর নামে বেশি পরিচিত। এর নকশার কারণে এটি ইউরোপের সবচেয়ে পরিচিত পরিকল্পিত এলাকাগুলোর মধ্যে একটি। এটিকে উনিশশো ষাটের দশকে তৈরি করা হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল বাসিন্দাদের জন্য সাশ্রয় মূল্যে আবাসন এবং ব্যক্তিগত বাগান তৈরি করা। এখানে প্লটগুলো এমনভাবে সাজানো যেন এক একটি চাকার স্পোক। প্রতিটি বৃত্তাকার প্লটকে আবার কেকের টুকরোর মতো ভাগ করা হয়েছে, যেখানে বাসিন্দারা নিজেদের ছোট ছোট বাগান বাড়ি তৈরি করেন। আর প্রতিটা বৃত্তের কেন্দ্রে রয়েছে একটি সাধারণ ব্যবহারের জন্য সবুজ মাঠ, যা ব্যক্তিগত এবং সামাজিক জীবনের মধ্যে একটা সুন্দর ভারসাম্য তৈরি করে। উপর থেকে দেখলে এই বাগান শহরটা সত্যিই অসাধারণ লাগে। এই নকশা শুধু দেখতেই সুন্দর নয়, বরং এটি denmark এর প্রকৃতির প্রতি ভালোবাসা এবং শক্তিশালী সামাজিক বন্ধনেরও প্রতীক। এবার আমরা যাব ইতালির পালমানোভা শহরে। এটি উত্তর পূর্ব ইতালিতে অবস্থিত এবং জ্যামিতিক শহরের এক দারুণ উদাহরণ। এটি পনেরোশো তিরানব্বই সালে ভেনিস প্রজাতন্ত্র তৈরি করেছিল। শহরটি একটি নয়কোনা তারা আকৃতির দুর্গের মতো করে বানানো হয়েছিল, যা রেনেসা যুগের সামরিক কৌশলকে মাথায় রেখে ডিজাইন করা হয়েছিল। এর নকশা সৌন্দর্য এবং প্রতিরক্ষার দারুণ মিশ্রণ দেখা যায়। এর তারা আকৃতির দেয়ালগুলো এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে সৈন্যরা সব দিক থেকে শত্রুদের উপর নজর রাখতে পারে এবং আক্রমণে কোনো দুর্বলতা না থাকে। শহরের ভেতরের রাস্তাগুলো কেন্দ্র থেকে চারদিকে ছড়িয়ে পড়েছে। তবে মজার ব্যাপার হলো, এত সুন্দর পরিকল্পনা থাকা সত্ত্বেও শুরুতে এখানে কেউ থাকতে চাইত না, কারণ এটা মূলত সামরিক ঘাঁটি ছিল। আজ পালমানোভা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। উপর থেকে দেখলে এখনও এর নয় কোনা তারা আকৃতির নকশাটি স্পষ্টভাবে বোঝা যায়। এবার চলুন নেদারল্যান্ডসের নার্দেন শহরে। অ্যামস্টারডাম থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই শহরটি ইউরোপের সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত তারা আকৃতির দুর্গ শহরগুলোর মধ্যে একটি। নার্দেনের এই জ্যামিতিক রূপটি সতেরোশো শতাব্দীতে দেওয়া হয়েছিল। এর নকশাটি একটি ছয় কোণা তারার মতো, যা দুটি বৃত্তাকার খাল এবং মাটির প্রাচীর দ্বারা বেষ্টিত। এই খালগুলোই তাদের সবচেয়ে বড় প্রতিরক্ষা ব্যবস্থা ছিল। আমাদের দেশে যেমন নদী নালা প্রাকৃতিক সুরক্ষা দেয়, ওরাও ঠিক তেমনই খাল কেটে সুরক্ষার ব্যবস্থা করেছিল। আক্রমণের সময় এই খালগুলো পানিতে ভরে দেওয়া হতো, যা শত্রুদের জন্য শহরে প্রবেশ করা প্রায় অসম্ভব করে তুলত। যদিও আধুনিক অস্ত্রের কাছে এই ধরনের দুর্গের গুরুত্ব কমে গেছে, নার্দেন তার দেয়াল আর খালগুলোকে সংরক্ষণ করেছে এবং এটি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
এবার আমাদের প্রতিবেশী দেশ মায়ানমারে যাওয়া যাক। মান্দালয় শহরটি আঠেরোশো সাতান্ন সালে রাজা মিন্ডন বর্মী রাজতন্ত্রের শেষ রাজধানী হিসাবে প্রতিষ্ঠা করেন। শহরটির নকশা করা হয়েছে মান্দালয় রাজপ্রাসাদকে কেন্দ্র করে, যা শহরের ঠিক মাঝখানে একটি বিশাল বর্গাকার এলাকা জুড়ে অবস্থিত। এই প্রাসাদটি উঁচু দেয়াল এবং চওড়া পরিখা দ্বারা বেষ্টিত। রাজপ্রাসাদকে কেন্দ্র করে রাস্তাগুলো দাবার বোর্ডের ঘরের মতো সোজাভাবে চারদিকে ছড়িয়ে পড়েছে। এই নকশা নিশ্চিত করে যে শহরের প্রতিটি অংশ রাজপ্রাসাদের দিকে মুখ করে আছে। এটা অনেকটা আমাদের দেশের পুরনো দিনের শহরগুলোর মতো, যেখানে রাজার বাড়ি বা গুরুত্বপূর্ণ স্থানকে কেন্দ্র করেই বাকি সব তৈরি হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মান্দালয় ক্ষতিগ্রস্ত হলেও শহরের মূল জ্যামিতিক কাঠামোটি আজও টিকে আছে। ফ্রান্সের আলসেস অঞ্চলে অবস্থিত নই অফ ব্রেসাক ইউরোপের সবচেয়ে নিখুঁত জ্যামিতিক দুর্গ শহরগুলোর মধ্যে একটি। এটি রাজা চতুর্দশ লুইয়ের প্রধান সামরিক প্রকৌশলী ভৌবনের নির্দেশে নির্মিত হয়েছিল। আজও উপর থেকে দেখলে এর নকশার নির্ভুলতা আমাদেরকে মুগ্ধ করে। পুরো শহরটি একটি নিখুঁত অষ্টভুজ বা আটকোণ আকৃতিতে সাজানো। এর চারপাশে রয়েছে বেশ কয়েকটি স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা, যা এটিকে সেই সময় প্রায় দুর্ভেদ্য করে তুলেছিল। প্রতিটি কোণ আর পরিখা এমনভাবে গণনা করে তৈরি করা হয়েছিল যাতে প্রতিরক্ষার ক্ষমতা সর্বোচ্চ হয়। একসময় যা ছিল একটি অত্যাধুনিক সামরিক ঘাঁটি, তা আজ একটি শান্ত শহর এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তাহলে দেখলেন তো মানুষের পরিকল্পনার সৃজনশীলতা কতটা শক্তিশালী হতে পারে। এই শহরগুলো শুধু ইট পাথরের জঙ্গলে নয়, বরং এগুলো এক একটা স্বপ্ন, এক একটা আইডিয়ার বাস্তব রূপ। এদের কোনোটি তৈরি হয়েছিল সুরক্ষার জন্য, আবার কোনোটি শান্তির বার্তা দিতে। এই অসাধারণ শহরগুলোর মধ্যে আপনার কাছে কোনটিকে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হলো? আর আপনার জানা মতে এমন কোনো শহর কি আছে? আমাদের comment করে জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন সব ইন্টারেস্টিং টপিক নিয়ে আরও ভিডিও দেখতে বুদ্ধিগ্রাফ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।